জরায়ুর ক্যানসার হবার পূর্বে কিছু না কিছু বেসিক কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো।
থাকে, হ্যাঁ হ্যাঁ। মূল লক্ষণটা হচ্ছে অনিয়মিত মাসিক, যে রেগুলারভাবে মাসিক তো মাসে একবার হয়, কারো হয়তো ১.৫ মাসে একবার হয়, একটু এদিক সেদিক হয়, কিন্তু তার মাঝখানে রক্তপাত হচ্ছে। হ্যাঁ, দুইটা মাঝখানে, মাসিকের মাঝখানে কয়েকবার করে রক্ত যাচ্ছে, অথবা যারা বিবাহিত জীবনে আছেন তাদের স্বামীর সাথে থাকার পরে রক্ত যাচ্ছে, অথবা কারো মারাত্মকভাবে সাদা স্রাব বেড়ে গেছে। নর্মাল কিন্তু একটা সাদা স্রাব থাকে, সেটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কিন্তু মারাত্মকভাবে সাদা স্রাব কেমন, যেমন চাল ধোয়া পানির মতো এবং দুর্গন্ধযুক্ত, মারাত্মকভাবে সাদা স্রাব বেড়ে গেছে। আর আমাদের যে মায়েদের মেনোপজ হয়ে গেছে, অর্থাৎ মাসিকটা থেমে গেছে, তারপরে আবার 2-3 বছর পরে ব্লিডিং শুরু হলো, তো মোটামুটি অনিয়মিত রক্তক্ষরণটাই আমরা এটার সিমটম, মূল সিমটম হিসেবে ধরে নেই। এটা দেখলে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, প্রয়োজনে টেস্ট করতে হবে।
হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটাকে যেন আমরা থামাতে পারি বা এটাকে নিষ্ক্রিয় করতে পারি, এ ধরনের কোনো ভ্যাকসিন রয়েছে কিনা, এবং থাকলে সেটা আসলে কত বছর বয়স থেকে দেওয়া উচিত?
জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধটা প্রাইমারি প্রতিরোধ, আরেকটা হচ্ছে সেকেন্ডারি প্রিভেনশন।
আচ্ছা।
বেশিরভাগ ক্যান্সার কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। যেমন আমাদের ডিম্বাশয়ে যে ক্যান্সারটা হয় ওভারিতে, সেটা কিন্তু 2 থেকে 4 মাস 5 মাসে এটা একদম প্রাথমিক অবস্থা থেকে একদম মানে সারা বডিতে অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারে।
অ্যাডভান্স স্টেজে চলে যায়।
কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার সেটা না, এটি খুব দ্রুত ছড়ায় না, খুব আস্তে আস্তে আগায়। প্রায় 10 থেকে 25 বছর লাগে ওর প্রাথমিক অবস্থা থেকে লাস্ট স্টেজে যেতে। এবং তার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে তার একটি প্রি ক্যান্সারাস কন্ডিশন আছে, যেটাকে আমরা CIN বলছি, সেটারও কয়েকটি স্টেজ আছে, এটিও কয়েক বছর জুড়ে আস্তে আস্তে আগায়। এখানে আমরা ট্রিটমেন্টটা না দিলে তখন এটা ক্যান্সার হয়, ক্যান্সার হয়েও এটি খুব স্লোভাবে প্রোগ্রেস করে।
আচ্ছা।
তো কাজেই এটা কিন্তু, এবং এটার একটা কার্যকরী ভ্যাকসিন আছে, কাজেই এত কিছুর পরেও আমরা যদি এটা প্রতিরোধ করতে না পারি, রোগীরা যদি আমাদের কাছে একদম শেষ মুহূর্তে আসে, এটা আসলে আমাদের জন্য অনেক দুঃখের। তো এই জন্য প্রতিরোধ করতে হলে আমাদের প্রাইমারি যে প্রিভেনশন, এক নাম্বারই হচ্ছে আমাদের এই যে ঝুঁকিরগুলো, এগুলো বাদ দিতে হবে। আমাদের অল্প বয়সী মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, তারপরে অল্প বয়সে সন্তান নেওয়া যাবে না, এবং ওদেরকে পুষ্টি নিশ্চিত করতে হবে, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে মাসিকের সময় ওরা তো বলতে পারে না, লজ্জা পায়, ওরা হয়তো শেয়ার করতে পারে না, দেখা যায় যে বাসার পুরনো কাপড়গুলো ইউজ করছে, এটা করা যাবে না।
হাইজিনের বিষয়টা।
তাদের যথাযথ এটা বোঝাতে হবে এবং তাদেরকে তাদের সাথে ফ্রি হতে হবে এবং তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনে ওদেরকে উৎসাহিত করতে হবে।
আচ্ছা।
আর যেটা হলো যে আমরা এটা জানি যে 18-র আগে বিয়ে না, 20-এর আগে সন্তান না, কিন্তু আমরা বাস্তবে দেখা যায় যে এটা হচ্ছে না। এটা আমাদের মানে বাস্তবায়িত করতে হবে। আর একটা হচ্ছে তাইলে আমাদের এই রিস্ক ফ্যাক্টরগুলো বাদ দিতে হবে।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে ভ্যাকসিন।
হুম হুম।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আধুনিক একটি আবিষ্কার। আর কিন্তু ওরকম কোনো ক্যান্সারের কার্যকরী ভ্যাকসিন নাই, কিন্তু জরায়ুর মুখের কিন্তু এটা খুব ভালো একটা ভ্যাকসিন এবং এটা বলা হয় 80 থেকে প্রায় 100% ক্ষেত্রে এটা কার্যকর।
আচ্ছা।
তো ভ্যাকসিনটি আমরা এখন কাকে দিব?
হুম হুম।
এটা আমরা দিব হচ্ছে 9 বছর থেকে 25 বছর।
আচ্ছা।
25 বছর, কিন্তু 25 বছর পরেও আসলে 40-45 বছর পর্যন্ত নিতে পারে, কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হওয়ার জন্য দিতে হবে তার 9 বছর থেকে 25 বছরে এবং বিয়ের আগে, তার সেক্সুয়াল এক্সপোজার বা স্বামীর সাথে থাকার আগে।